সূর্য দীঘল বাড়ী বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে একটি অনন্য মাইলফলক। উনিশশো উনআশি সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটি Abu ইসহাকের একই নামের উপন্যাস অবলম্বনে নির্মিত হয় এবং এটি পরিচালনা করেন দুই গুণী নির্মাতা মসিউদ্দিন শাকের ও Sheikh Niamat Ali. এটি ছিল বাংলাদেশের প্রথম সরকারি অনুদানপ্রাপ্ত পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র। সিনেমাটি উনিশশো তেতাল্লিশ সালের প্রলয়ঙ্কারী দুর্ভিক্ষ এবং একটি রক্ষণশীল গ্রামীণ সমাজের নির্মম বাস্তবতা অত্যন্ত সংবেদনশীলভাবে তুলে ধরে।
দোয়া যে করবেন, মুন্সির পরিবারে তো পর্দা করে না, জুয়ান কি বয়স, ময়মনসিং গাড়ি কইরা যায় আর আহে, একবারে বেপর্দা হুজুর।
আস্তাগফিরুল্লাহ, এই আন্ডা হারাম চিজ জলদি ফেরত দাও, আরে জলদি ফেরত দাও।
গল্পের কেন্দ্রে রয়েছে জয়গুন নামের এক নিপীড়িত নারী, যে পিতৃতান্ত্রিক সমাজের নানা কুসংস্কার, দারিদ্রতা এবং সামাজিক নিগ্রহের বিরুদ্ধে এককভাবে সংগ্রাম করে। বাংলা তেরোশো পঞ্চাশ সন দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে অবিভক্ত ভারতের বাংলায় শুরু হয় এক ভয়াবহ মানবিক বিপর্যয়। পঞ্চাশের মন্বন্তর, লক্ষ লক্ষ দরিদ্র মানুষ অনাহারে প্রাণ হারায়। শহরের লঙ্গরখানায় পাত পেতে যারা কোনো মতে বেঁচে থাকেন, জয়গুন তাদেরই একজন। স্বামী পরিত্যক্ত জয়গুনকে আশ্রয় নিতে হয় শহরের ফুটপাতে। সঙ্গে থাকে তার মৃত প্রথম স্বামীর ঘরের ছেলে, দ্বিতীয় স্বামীর ঘরের মেয়ে এবং মৃত ভাইয়ের স্ত্রী ও সন্তান। অবশেষে তারা বাধ্য হয় গ্রামে ফিরে যেতে।
শহরও দাদা উপাস করতে করতে মরণের দশা, ভিক্ষায়ও ফ্যাস চলে না, কিনো কামও পাই না।
আশ্রয় নেয় এক পরিত্যক্ত জমিতে, যা অপয়া ভিটে নামে পরিচিত। এই ভিটেতে তারা নির্মাণ করে একটি ছোট্ট কুটির। এই অনাহার, অস্থিরতা ও আশ্রয়হীনতার মধ্যে জয়গুন লড়ে যায় নিরন্তর। কিন্তু তার সংগ্রামী জীবনও শান্তিতে থাকতে পারে না। গ্রামের মোড়লের লোভাতুর দৃষ্টি পড়ে তার উপর। সে জয়গুনকে তার তৃতীয় স্ত্রী হিসেবে গ্রহণ করতে চায়। একই সাথে ফিরে আসে তার দ্বিতীয় স্বামী। সেও জয়গুনকে পুনরায় ঘরে তুলতে আগ্রহী, কিন্তু জয়গুন তাদের কাউকেই গ্রহণ করে না। সে নিজের সিদ্ধান্তে নিজের মতো করে বাঁচতে চায়। তবুও পুরুষতান্ত্রিক সমাজ তাকে ছাড়ে না। মোড়ল একদিন তার প্রতিদ্বন্দ্বীকে নির্মমভাবে হত্যা করে, আর এই হত্যাকাণ্ডের একমাত্র সাক্ষী হয় জয়গুন, যাকে শেষ পর্যন্ত দিতে হয় তার ভয়ঙ্কর মূল্য। আগুন ধরিয়ে দেওয়া হয় তার ছোট্ট কুটিরে। ছারখার হয়ে যায় তার সেই সূর্য দীঘল বাড়িটি। এছাড়াও সিনেমাটিতে বাল্যবিবাহের নিষ্ঠুরতা, সন্তানের প্রতি মায়ের ভালোবাসা এবং ডাক্তারের বিকল্প হিসেবে ফকির দিয়ে চিকিৎসার ভয়াবহ বাস্তবতা অত্যন্ত সংবেদনশীলভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
কয় এ বউতে কাম হইব না। আমার কয় তুই তোর মার কাছে গিয়া আরো শিয়ানা হ, কাম কুম শিক্ষা পরে আহিস। প্রথম প্রথম ব্যবাক কামি আমার দিয়া করাইতো, খাওয়ানোর রক্তে অল্প দুগ্গা ভাত দিয়া কইতো নে খাইয়া উঠবো। প্যাডও না থাকলে কিন্তু ব্যারাম ট্যারাম হইবার পারে না। আমি দেখি শরীরে জোর পাই না, কামও করবার পারি না।
জয়গুন চরিত্রে অসাধারণ অভিনয় করেন ডলি আনোয়ার এবং তার ভাউস অর্থাৎ ভাইয়ের স্ত্রীর চরিত্রে অভিনয় করেন রওশন জামিল।
দিয়ে দেন গো মা।
আপনাকে কাছে এবার অনেক কই হইছে। নজর দিও না বুড়ি।
সূর্য দীঘল বাড়ী শুধু বাংলাদেশেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও ব্যাপক প্রশংসা অর্জন করে। এটি আটটি বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায় এবং জার্মানির ম্যানহি ফিল্ম ফেস্টিভ্যাল ও পর্তুগালের ফিল্ম ফেস্টিভ্যালে পুরস্কৃত হয়। চলচ্চিত্র বোদ্ধারা একে বাংলাদেশের আর্ট হাউস সিনেমার পথিকৃৎ হিসেবে বিবেচনা করেন। বাংলা চলচ্চিত্রে এটি মানবিকতা ও বাস্তবতার এক অনন্য দলিল।
এই এই মানো, এই লঞ্চ মোর কাছে, মোর কাছে দে, মোর কাছে দে। এই লঞ্চ জাহাজ উঠবেন, মোর লগে চলেন।
কিন্তু ওকে।
ওরা বাইরে খুলি, বোঝেন না স্যার, মোর লগে চলেন।